আমি ছাড়তেছি না, সে ফেসবুকে প্রকাশ করছে তাকে আমি তালাক দিচ্ছি না। অথচ আপনারা জানেন না যে তাকে দুই দুইবার ইতিপূর্বে তালাক দেওয়া হয়েছে। এবং এই যে লাস্টে সে ফেসবুকে দেখা আমি তালাক চাচ্ছি, যখন তাকে আমি বলি যে আসেন শরীয়ত সম্মতভাবে আমি তোমাকে শরীয়ত দেখে বিয়ে করছি, আমি কোর্টের আইনে যাইতে রাজি না, আমি কোর্টের দ্বারস্থ হতে রাজি না, আমি এইসব আইনকে আমি পালন করতে রাজি না, তুমি শরীয়ত দেখে আসছো, শরীয়ত অনুযায়ী তুমি বসো, যেই ফায়সালা হবে তুমি তালাক নিয়ে তোমার মতো যাবা, তোমার সাথে আমার কোনো অভিযোগ নেই, আমার সাথে তোমার কোনো অভিযোগ নেই, আমি যে লেনদেন তোমার থেকে পাই সেটা তুমি খালাস করো, ডিসমিস করো। সে বলে যে না, আমাকে তুমি তালাক দাও, আমি আমি কি বলে আমি কোর্টের দ্বারস্থ হব না। আমি বললাম যে ওকে ঠিক আছে। সে কি করবে, সে কথায় কথায় হুমকি দিত যে অমুক আলেম তার হাতে অমুক আলেম, সে কথায় কথায় বলতো যে মামুনুল হক সাহেব আমার হাতের মুঠায়। তার সাথে তার নর্মালি দিনের খাতির হোক কোনো যোগাযোগ আছে হবে, সে লাস্ট পর্যায়ে বলে যে ঠিক আছে মামুনুল হক সাহেবকে আমি ফোন দিচ্ছি, উনি আসতেছে। আসলো, আসার পরে মামুনুল হক সাহেব বাসায় আসলো, এই সপ্তাহখানেক আগের কথা। বাসায় আসার পরে সে বললো যে ঠিক আছে, কি কীভাবে কি করা যায়। তো আসার পরে সে বললো আমি দিনের জন্য নিজেকে কুরবান করতে চাই, ওই নাটকীয়তা একই, দিনের জন্য কুরবান করতে চাই, দিন আমার দিনের জন্য আমি এই করতে চাই, সেটা দিন যা বলে সেটাকে মানে মানুষ বলছে ওকে তো ঠিক আছে। আমাকে প্রশ্ন হলো যে আমি তো এটার জন্যই বসে আছি। তো বলো যে ঠিক আছে, তোমরা আইনগতভাবে তোমাদের উকিলরা লিখিত দিবে যে আমরা সম্মতি মানে উভয়ের পরস্পরের সমাধানে আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি, আমাদের কোনো ধরনের কোনো দাবি দাবা নাই, আমরা শরীয়তের যেই আইন হয়, এবং মামুন সাহেবকে কাজী শব্দটা আমি উল্লেখ করলাম যে উনি কাজী থেকে শরীয়ত যেটা বলে সেই অনুযায়ী আমল হবে, এবং শরীয়তের বাইরের যে কোর্ট কাচারি আছে, কাস্টডি মামলা আছে, এগুলোতে আমরা দ্বারস্থ হবো না, আমরা লিখিত হবে এবং আমরা বিচ্ছেদ হবো তিন দিনের মধ্যে, আগামী তিন দিনের মধ্যে। এই কথা বলার পরে সে বলল যে আলহামদুলিল্লাহ আমি দিনকে মানতে পারলাম।